তুমি কি কখনো ভেবেছো কেন মানুষ সবসময় শয়তানের প্রতি, ইভলের প্রতি, ডেভিলের প্রতি, কলি রাক্ষসের প্রতি বা ইবলিসের প্রতি আকর্ষিত হয়? কেন সে ধর্মের প্রতি, ভগবানের প্রতি আর পজিটিভিটির প্রতি আকর্ষিত হয় না? কেন এমন হয়? আর আমি তোমাকে নিজের আমার যে উনত্রিশ তিরিশ বছরের অভিজ্ঞতা এই কাজে, এই জিনিসে, আমি যখন মিলিটারি অফিসার ছিলাম ওইটা ছেড়ে যখন আমি এই কাজে কলকাতায় এসেছি আর নিজের চব্বিশ ঘন্টা সাত দিন আমি তার উপরে সেই তার উপরে কার্যরত হয়েছি আর করেছি। কেন এমন হয় যে আমরা খারাপের প্রতি, নেগেটিভিটি আর হিপোক্রেসির প্রতি আকর্ষিত হই আর পজিটিভিটির প্রতি আমাদের কোনো আকর্ষণ থাকে না? আমরা চাই কিন্তু আমাদের আমাদের কাজ ওরকম থাকে না। কেন এরকম হয়? আমি তোমাকে পাঁচটা কারণ বলবো। এই পাঁচটা কারণ যদি তুমি বুঝতে পারো, তুমি যদি জীবনে যদি এই পাঁচটা কারণ আমি খালি বলবো না তোমাকে, আমি এইটাও বলবো যে কিভাবে এর থেকে বেরাতে পারো। কেন আমার খালি ইনফরমেশন আমি তোমাকে দিতে চাই না, আমার চ্যানেল ইনফরমেশনের চ্যানেল না। আমার চ্যানেল তোমাকে ইনফরমেশন দিয়ে তোমাকে ডাকবে, কিন্তু তারপরে তোমাকে বলবে যে কিভাবে তুমি, তাও আবার আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে, আর খালি আমার না, আমার সংস্থার সঙ্গে, আমার আশ্রমের সঙ্গে, আমার গুরুকুলের সঙ্গে, আমার মন্দিরের সঙ্গে অনেক লোকেরা জড়িত ছিল। আমি পুরো বিশ্বের আলাদা আলাদা স্ট্যাচার লোকেদের আলাদা আলাদা এক্সটার্নাল ডিফারেন্স যেটা, ওই সবকে ওই সবার সঙ্গে আমি নিজের জীবন এই তিরিশ বছরে চব্বিশ ঘন্টা আমি তার মধ্যে কাজ করেছি। আর কাজ করার পরেই আমি তোমাকে এই সব প্র্যাকটিক্যাল সলিউশনস আমি তোমার জন্য নিয়ে আসছি, নিয়ে এসে আমি তোমাকে দিচ্ছি। তো আমরা যাচ্ছি প্রথম কারণ। প্রথম কি জিনিস যাকে আমাদের কন্ট্রোলে আনতে হবে, যার প্রতি আমাদের বুঝতে হবে, সো that আমরা মানুষ খালি আয়নায় না থাকি, মানুষ খালি আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে না থাকি, আমরা মানুষ হয়ে বাঁচতে পারি, আমরা নিজের ভেতরে অধর্ম ক্ষয় ধর্ম জয় করতে পারি, আমরা Satyugi হতে পারি। তো সেইটাই তো আমার উদ্দেশ্য, যার জন্য আমি ভিডিওসগুলো বানাচ্ছি। তো তুমি প্রথম জিনিস জানতে হবে তোমাকে যে আমাদের ভেতরে আছে, যেটাকে আমাকে কন্ট্রোল করতে হবে, সেটা হচ্ছে লোভ। আমাদের সবার ভেতরে লোভ নামের একটা জিনিস আছে। আমার লোভ আছে যে কি আমার সুন্দর একটা বউ হবে, যাকে দেখে সবাই বলবে যে কি বাবা এত সুন্দর বউ।
তো বা এত ফর্সা বউ, সবাই তো ফর্সা বউ চায়, বা সব, বা লোভ আছে আমার অনেক টাকা হবে, বা লোভ আছে আমার অনেক সেলিব্রিটি স্ট্যাটাস হবে, যেখানে যাব লোকেরা আমাকে দেখে আমার থেকে আমার থেকে অটোগ্রাফ নেবে, বা লোভ আছে আমার বড় বড় বিদেশে হলিডেজ করতে যাব, বা চাঁদে বা মার্সে একটা বাড়ি বানাবো। এই লোভগুলোকেই ওই লোকগুলো যারা নেগেটিভ আর হিপোক্রেট হয়, কোনো সংস্থান হিসাবে বা কোনো বিজনেস হিসাবে বা কোনো রিলিজন বা মজহব হিসাবে, তারা কি করে, লোকেদের এই লোভগুলোকে জানে, জেনে তারপরে ওই লোভের হিসাবে তাকে বোকা বানায়, লোভ দিয়ে লঙ্গুর বানায়। লঙ্গুর তো বাংলা ওয়ার্ড না, বাট লঙ্গুর জানো তো। তো লোভ, লোভে লঙ্গুর হওয়াটা ভালো না। যখন আমরা নিজের লোভকে কন্ট্রোল করতে পারি না, তখন লোকেরা আমাদের কন্ট্রোল করে আমাদের দিয়ে নিজেদের কাজ করিয়ে নেয়, নিজেদের নেগেটিভিটি আরও কয়েকজন স্লেভস বানিয়ে নেয়, নিজেদের হিপোক্রেসির আরও কয়েকজন স্লেভস বানিয়ে দেয়। তো এই লোভই আমাদের একটা খুব বড় শত্রু। তারপরে সেকেন্ড আমাদের অনেক বড় একটা শত্রু হচ্ছে আমাদের সবার না, বাট মোস্ট মোস্টলি এই যুগে তাদের রক্ত, ডিএনএ। কি হয় ভেবে নাও, যদি আমি তো এত লোকের সঙ্গে কাজ করেছি না, মানে পুরো বিশ্বের সঙ্গে, পুরো সোসাইটির একেবারে নিচের থেকে একেবারে উঁচু সো কল্ড এক্সটার্নালি, এদের সঙ্গে কাজ করেছি, আমি সবার সঙ্গে কাজ করেছি, আর একজন দুজন না, অনেক অনেক লোকেদের। ভগবান আমার উপরে অনেক কৃপা করেছিল, তাই বোধহয় আমি করতে পেরেছি, বা আমিও তার জন্য অনেক কাজ করেছি, তাই জন্য আমাকে ভগবান আমার উপরে কৃপা করেছেন। তো আমি এটা দেখেছি যে মানুষের রক্তটা খুব ইম্পর্টেন্ট। আমার যদি রক্তের ভেতরে আমার বাবা কিংবা আমার মায়ের ফ্যামিলিতে বা আমার বাবার ফ্যামিলিতে যদি কেউ দেশদ্রোহী হয়, যদি কেউ এইটা বলে থাকে যে, একটা এক্সাম্পল দিচ্ছি, যে আমার নেতা, আমি ভারতীয়, আমি বাঙালি, আমার নেতা ভারতের নেতা নই, আমার নেতা আমাদের বেদ পুরাণ রাম কৃষ্ণ এরা নই, আমার নেতা হলো চায়নার প্রেসিডেন্ট, আমার নেতা, আমাকে আমার মালিক সে, বা কোনো কোনো রেগিস্তানের কেউ সে আমার মালিক, বা কোনো সাদা চামড়া যেখানে আছে সেরকম একটা জায়গার তার মালিক আমার, তার যে নেতা সে আমার মালিক, বা যে আমাকে টাকা দিচ্ছে, আমার বাড়ি চালাচ্ছে, সে আমার মালিক। সে আমার কাজের মালিক হতে পারে, কিন্তু আমার মানুষ হিসাবে আমার সে মালিক নই, তারা কেউ না। এই জিনিসটা আমাকে যদি আমার বাবা মার ভেতরে না থাকে বা আমার পূর্বপুরুষের মধ্যে না থাকে, আমি যত চেষ্টা করে নিই, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, হান্ড্রেড পার্সেন্টটা নেগেটিভ হবে, বাট আমি তো এটা দেখেছি হান্ড্রেড পার্সেন্ট তাদের যে রক্ত, তাদের যে সন্তানেরা, তারা পারে না। তারা হয়তো হিপোক্রেসি দিয়ে দেখায় যে কি দেখো আমি কত মুই কি হুলুম রে, আমি কি হলে হয়ে গেলাম, আমি কি কত ই, কিন্তু তারা হয় না, হতে পারে না। কেন? যখন আমার রক্তটা ভালো না, তখন আমাকে জানতে হবে যে কি আমার রক্তের ভেতরে কি নেগেটিভিটি আছে, কি হিপোক্রেসি আছে, কি আমার পূর্বপুরুষরা খারাপ করেছে, সেই জিনিসটাকে আমাকে তার উপরে অনেক খাটতে হবে, তার উপরে অনেক অগ্রসর হয়ে তার উপরে কাজ করতে হবে, তখন হয়তো আমি সেটা থেকে বেরাতে পারবো। কোনো গ্যারেন্টি নেই, কিন্তু বলে না কর্মের থেকে বড় কিছু হয় না, সুকর্মের থেকে বড় কিছু হয় না। তাই জন্যই আমার যে গুরুকুল আছে, আমার তো টু থাউজেন্ড টু এর থেকে আমি গুরুকুল চালাচ্ছি ফিজিক্যাল ফর্মে, কিন্তু এখন আমি অনলাইন গুরুকুল করছি, তার নাম হলো dharmjai গুরুকুল বা golden age গুরুকুল বা Satyugi গুরুকুল, যাই তুমি বলতে চাও। What is in a name, নামে কি আছে, শেক্সপিয়ার বলেছিলেন। তো ওই গুরুকুলে আমরা যা পড়াই, আমাদের যা যা দেয়, ওইটা হলো আমাদের পরমাত্মা, আমাদের সুপার কনসিয়াসনেস, তার সঙ্গে ঐক্য হওয়ারই। তো তার শুধু প্রথম স্টেপ হচ্ছে অ্যাওয়ারনেস, মানে জানা বা জ্ঞান পাওয়া। তো আমরা জ্ঞান তো পেয়ে গেলাম, কিন্তু জ্ঞানটা আমাদের কখনো কাজে আসে না যদি আমরা ওই জ্ঞানকে আমি বারবার প্র্যাকটিস না করি, বারবার ওটার উপরে কাজ না করি। করতে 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 ওইটা আমার কনসিয়াসনেসের মধ্যে চলে যাবে। তখন আমি আর কনসিয়াস হয়ে ওটাকে করব না, তখন আমি চেতনার সঙ্গে করব না, ওটা আমার ন্যাচারাল, আমার ইনভলেন্টারিলি আমি করতে পারবো। তো এই জিনিসটা আমাকে বুঝতে হবে। তো যার রক্তের ভেতরে খারাপগুলো আছে, সেইগুলোকে আমাকে, সেইগুলো আমার রক্তের ভেতরেও এসে যাবে। তাই জন্য আমাকে অনেক অনেক খাটতে হবে তার পেছনে। আমি তো আছি, আমার সঙ্গে তুমি কন্ট্যাক্ট করতেই পারো, বা আমাদের dharmjai গুরুকুলে সদস্য হতেই পারো তোমরা।
এরপরে থার্ড হচ্ছে পশুতা। আমাদের এই যে নেগেটিভ আর হিপোক্রেট সংস্থানগুলো আছে, এরা আমাদের সবসময় এটাই বলে যে কি আমরা একটা পশু। হ্যাঁ, আমাদের ভেতরে পশুতা আছে, কিন্তু আমরা তো মানুষও, আমাদের ভেতরে মনুষ্যত্বও আছে। সেই মনুষ্যত্বের জন্য আমাকে কার্যরত হতে হবে। আমি যদি বসে থাকি, কিছু না করি, তাহলে পশুতাই আমার ভেতরে থেকে যাবে। তো এই পশুতাটাকে আমাদের ভেতর থেকে সরাবার জন্য আমাদের অনেক কাজ করতে হবে, আমাদের গাইডেন্স নিয়ে কাজ করতে হবে। আর আরেকটা জিনিস আমি তোমাকে বলে দিচ্ছি যে আমরা সব কিছু পারি যদি আমরা করি। তো এই জিনিস নিয়ে আমি পশুতাটাকে রেখে আমি ফোর্থ পয়েন্টে যাচ্ছি, সেটা হচ্ছে সহজ পথ। আমাদের ভেতরে খুবই একটা আকর্ষণ আছে সব কিছু সহজ পথে পেয়ে যাওয়া, তার জন্য আমরা খাটতে চাই না বাবা। তো সহজ পথের রাস্তা সবসময় আমাদের সহজ পথের রাস্তায় আমি না যখন আমি যখন নতুন নতুন কলকাতায় এসেছি আর রাস্তার লোকেদের সঙ্গে কাজ করছি আর ফরেনার্সদের সঙ্গে যারা ফার্স্ট ওয়ার্ল্ড থেকে আসছে তাদের সঙ্গে যখন আমি কাজ করছি, আমার অনেক ইন্টারাকশন হচ্ছে। আমি এটা দেখছি যে ওদের সঙ্গেও কথা বলছি, সব কিছুই করছি, আমি নিজের রিসার্চ করছি, নিজের এক্সপেরিমেন্টস করছি। আমি তখন এটা পাচ্ছি যে কি সহজ পথে, আমি ওদের এইটাই বলতাম, বিদেশি যারা ছিল ফার্স্ট ওয়ার্ল্ড থেকে আসছে তাদের বলতাম আমি এটা সহজ পথে অনেক ভিড়, আর মনুষ্যের পথে কঠিন পথে অনেক কোনো ভিড় নেই। মানে তুমি তাড়াতাড়ি সহজ পথে তুমি একটা ডিস্টেন্স পার করতে তোমার অনেক সময় লাগবে, কেন কি তোমাকে অনেক সরাতে হবে। যেরকম আমি যখন হাওড়া স্টেশনে যেতাম, রাস্তার লোকেরা যারা মরণ অবস্থায় তারা যে পড়ে আছে স্টেশনে যাওয়ার স্টেশনের ওখানে, তাদের আমি নিয়ে আসতে যেতাম, আমাকে এইভাবে এইভাবে হাওড়া স্টেশন থেকে এইভাবে এইভাবে লোকেদের সরিয়ে সরিয়ে আগে যেতে হতো। কিন্তু আমি তো আমার এই সেম পথটা আমাকে পার করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু কঠিন পথ, পথটা তো অতটাই, কিন্তু কঠিন পথে যেহেতু লোক নেই আমি দৌড়িয়েও যেতে পারবো, কিন্তু সহজ পথে আমার দৌড়াবার কোনো স্কোপ নেই। সহজ পথ হচ্ছে একটা একটা গোলামি। সহজ পথ হচ্ছে আমাকে বলে দিয়েছে কেউ এই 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 করো, তুমি সব তোমার সব কিছু হয়ে যাবে। হয়তো তারও হয়নি, সে শুধু পপুলার হওয়ার জন্য বা সেলিব্রিটি হওয়ার জন্য বা কিছু হওয়ার জন্য সে ওই সহজ পথ বেছে নিয়েছে, বা তার সেই পথটা কারোর থেকে নিয়ে তোমাকে প্রচার করে দিয়েছে। যেন কি আমাদের অনেক মানে এরকম রিলিজিয়ন্সও অনেক আছে, মজহব ওয়াজহব অনেক আছে, বা এরকম অর্গানাইজেশনস আছে, বা এরকম গুরুরাও আছে যারা এর থেকে নেয় ওরকে দিয়ে দেয়। যেরকম ইভেন সদ্গুরু, শ্রী শ্রী, এরাও মহেশ যোগীর থেকে নিয়ে, ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন থেকে নিয়ে, অনেক কিছু থেকে নিয়ে এরা রিপ্যাকেজ করে ওটাকে দিয়েছে। আর ওয়েস্টার্ন কান্ট্রিজে তো অনেক এরকম গুরু আছে যারা আমাদের ভারতীয় জিনিসকে রিপ্যাকেজ করে এখানে আসে, প্রাণায়াম শেখে, এইসব কিছু শেখে, তারপরে আমেরিকাতে গিয়ে বা ইংল্যান্ডে গিয়ে বা অস্ট্রেলিয়াতে গিয়ে অন্য জায়গায় গিয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজে গিয়ে ওরা নিজেদের বড় বড় সংস্থান খোলে আর বড় বড় নিজেদের বড় বড় গুরু হিসাবে স্থাপিত করে। মানে এখান থেকে নিয়ে ওখানে, ওখান থেকে নিয়ে ওখানে। বাট সবসময় জানবে সহজ পথে হয়তো যে করছে সে অনেক এক্সটার্নালি বাহারি দিক দিয়ে সে অনেক সেলিব্রিটি হয়ে যাচ্ছে বা অনেক পয়সা পেয়ে যাচ্ছে, কিন্তু মানুষ হিসাবে তার কোনো গ্রোথ হচ্ছে না। কিন্তু যখন তুমি কঠিন পথ দিয়ে যাবে, মানুষ ভাবে যে কঠিন পথ দিয়ে গেলে বোধহয় পারবো না, হবে না, কিন্তু তুমি জানবে তোমার ভেতরে একটা গুরু আছে, যাকে আমি আত্মগুরু বলি, এই চ্যানেলের নামও। সেই আত্মগুরু, আত্মগুরু যে আছে, সে তোমাকে সে তোমাকে গাইড করার জন্য সে অগ্রসর হয়ে বসে আছে। তুমি ওকে করতে দিচ্ছ না, তুমি ওকে তোমাকে তোমার উপরে তুমি বাইরের কোনো লোককে নিজের মাস্টার না বানিয়ে, তার গোলামি না করে সে নিজের সুবিধা নেবে, তার গোলামি না করে তুমি নিজের ভেতরে যে গুরু আছে, আত্মগুরু যে আছে, তাকে নিজের উপরে হাবি হতে দাও, নিজের উপরে তাকে চালাতে দাও। সে তোমাকে তোমার মতন করে, তোমার সে আগের কত জন্ম, তোমার পরে কি হবে, তোমার সব কিছু সে জানে, সে তোমাকে বেস্ট গাইড করতে পারবে। আর তার জন্য তো আমি আছি। কেন আমি তো এই কাজে যেরকম বললাম নিয়ারলি তিরিশ বছর হয়ে গেছে এই কাজে, আমি চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আমি কাজ করছি, করতে এসছি, আর তারপরে আমি তোমার কাছে আসছি। তো তুমি এই জিনিসটা জানবে। কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ফিফথ পয়েন্টটা। ফিফথ পয়েন্ট হলো এই গোলামি অনুসরণ না কর্ম করা, কার্যরত হওয়া, এই দুটোর ভেতরে তুলনা। গোলামি করে দেখো, তুমি যখন কারো গোলামি করছো, সে হয়তো জীবনে এতটা পেয়েছে, কিন্তু মানুষের জীবনে এতটা পাওয়া যায়। তুমি হয়তো এখানে আছো, সে হয়তো এতটা পেয়েছে, তুমি তার গোলামি করে, তার অনুসরণ করে তুমি অতটাই পেতে পারবে। কিন্তু যখন তুমি নিজের আত্মার ভেতরে যে গুরু আছে তার যদি তুমি অনুসরণ করো, তার যদি তুমি তার অনুসরণ তখনই করতে পারবে যখন তুমি কার্যরত হবে, যখন তুমি ঝাঁপিয়ে পড়বে।
তো তখন তুমি এই তোমার ফাইনাল পজিশনে যেতে পারবে। তোমাকে সবসময় জানতে হবে তোমার ভেতরে যে আত্মগুরু আছে সে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পাওয়াতে পারে, তুমি যদি তাকে ফলো করো। আর তাকে ফলো করার জন্য, যেমন আমি একজন আত্মগুরু, আমি তাকে ফলো করেছি। আমি যখন, দেখো অনেকে বলে না জলের, যেরকম আমি বলছি, আমরা যখন নেভাল একাডেমিতে ছিলাম, গোয়াতে ছিলাম, তখন ওরা কি করতো, সাঁতার যারা কাটতে পারে না আমার মতন, তো আমাদের কি করতো, উপরে সব থেকে উপরে স্কেটবোর্ডে নিয়ে গিয়ে ওখান থেকে ধাক্কা মেরে দিত, আর কখনো পাড়ে আসতে দিত না, এরকম করে করে আসতাম, পাড়ে আসতে দিত না। পাড়ে আসলে এখান থেকে একটা লাথি মারবে, আবার ওখান থেকে ওইদিকে গেলে ওখান থেকে, এইভাবেই সাঁতার শিখে নেয় মানুষ। তো তুমি যতক্ষণে সাঁতার, আমি সাঁতার শেখার যতগুলো বই পড়ে নিই, যতগুলো ভিডিওস দেখে নিই, যতগুলো জিনিস দেখে নিই, সাঁতার তুমি তখনই শিখতে পারবে তোমাকে যখন কেউ লাথি মেরে জলের মধ্যে ফেলবে বা তুমি নিজে পড়ে যাবে, আর তখন তুমি ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে তুমি হাত পা থাবড়াবে, অ্যাকশন করবে, কার্যরত হবে, তখন তুমি সাঁতার শিখতে পারবে। কোনো ইনফরমেশন, কোনো জ্ঞান, কোনো পণ্ডিত, কোনো ব্রাহ্মণ, কোনো গুরু, কোনো রিলিজিয়াস বুক বা কোনো ওষুধ তোমাকে সাঁতার শেখাতে পারবে না। তাই জন্য তোমাকে কার্যরত হতে হবে। তো তুমি যদি কার্যরত হও তাহলেই তুমি পাবে। আমাদের যে এই যে গুরুকুল, এই যে dharmjai গুরুকুল, তার মধ্যে পাঁচটা স্টেপস আছে। প্রথম স্টেপ অনলি, যেটা সব থেকে ছোট পোর্শন, সেটাই হচ্ছে অ্যাওয়ারনেস, জ্ঞান। আর সেই জিনিসটা আমি তোমাকে আমার বইয়ের মাধ্যমে বা আমার ফিল্মসের মাধ্যমে বা আমার গানের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে দিচ্ছি, কিন্তু তোমাকে আমি গাইড করব শুধু, এরকম এরকম করতে পারো, তারপরে করতে তোমাকে হবে। তুমি যদি করো তাহলে তুমি এমন কোনো জিনিস না যা তুমি পেতে পারবে না। নেগেটিভ পজিটিভ দুটোই। আমার কাজ হচ্ছে তোমাকে পজিটিভিটির দিকে নিয়ে যাওয়া। নেগেটিভিটির দিকে তো সবাই গেছে। ইভেন আমিও ইভেন আমিও যখন ছোট ছিলাম আমি দেখতাম হিটলার কি কি করেছে। আমি বল আমার তখন এই ছিল যে হিটলার যদি এত কিছু করতে পারে নেগেটিভ, তাহলে তার উল্টোটাও হতে পারে, পজিটিভও হতে পারে। তো আমি তখন ওই বিষয়ে আমি কাজ করা শুরু করলাম। তো এই তোমাকে আমি এই ভিডিওটাই আমি তোমাকে দিতে চাই। আর তুমি যদি এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, কোনো আমার কিছু বলার নেই, করো না যদি তুমি না চাও। কিন্তু এই ভিডিওটাকে দেখে তুমি যা ফিল করলে, যা শিখলে, সেটাকে তুমি কমেন্টে দাও, কমেন্টে লেখো। আর তুমি এই ভিডিওটাকে যত লোককে জানো বা আমার মতন যত লোককে নাও জানো তাদের কাছে নিয়ে যাও। কে জানে কেউ কোথাও অপেক্ষা করছে এর জন্য, কেউ কোথাও তোমাকে সারা জীবন তার আত্মা তোমাকে ধন্যবাদ দেবে তোমার শুক্রিয়া আদা করবে, তোমাকে থ্যাঙ্কফুল হবে তোমার জন্য যে কি তুমি তার এত হেল্প করে দিয়েছো। আমিও তো এই দুনিয়ার থেকেই শিখেছি, আমি দুনিয়ার থেকে শিখে দুনিয়ার থেকে যাওয়ার আগে দুনিয়াকে দিয়ে যেতে চাই, মনুষ্যত্বকে দিয়ে যেতে চাই। তো আমিও তাই করছি। ঠিক আছে, এরপরে আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, ভালো রেখো, প্রণাম।